জোরো জোরো ভাব। দুপুরে ভাত খেতে হবে না, ঠাকুরকে বলে যাচ্ছি সাউ বার্লি পাঠিয়ে দেবে।
বার্লি? আমি না, মানে আমার তো তেমন কিছু হয়নি।
কি আমি? হয়নি? এই যে বললে মাথা টিপ টিপ করছে।
হ্যাঁ, কিন্তু কিন্তু মাথা তো টিপ টিপ করে দিদি।
সে তো জ্বরও আসে, তাই বলে কি মানুষ তখন পোলাও কোরমা খায়? বয়েস হচ্ছে বিনি, আজ বাদে কাল তোমার বিয়ের কথা হচ্ছে, একটু একটু বুঝতে শেখো।
আচ্ছা।
শুয়ে পড়ো।
হ্যাঁ।
দেখি। দিনকাল ভালো নয়, ঠান্ডা পড়তে শুরু করেছে। চোখ বোঝো, এবার ঘুমিয়ে পড়ো।